হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আজ আপনাদের মাঝে নিয়ে এসেছি এক ভিন্ন স্টাইলে ঢেঁড়স রেসিপি। সবসময় ভাজি বা ভর্তা এগুলো কারি বা ভালো লাগে, আমি তাই আজকে চেষ্টা করেছি একটু ভিন্ন স্বাদে রেসিপিটা শেয়ার করার জন্য। প্রথমে আমি ঢেঁড়সগুলোকে মাঝারি সাইজে বা যেভাবে আমরা রেগুলার টুকরো করি ওইভাবে কেটে নিয়েছি। পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার, সাথে দিচ্ছি কিছুটা মরিচ গুঁড়া আর সামান্য একটু হলুদ গুঁড়া। পরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কিছুটা লবণ। এগুলোকে একসাথে ভালোভাবে মেখে নিতে হবে। মাখানো শেষ হলে আমি একটা বাটিতে সামান্য কিছুটা জল, সাথে দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচামরিচ কুচি, পরে দিয়ে দিচ্ছি আধা চা চামচের মতো আদা বাটা, আধা চা চামচের মতো গুঁড়া জিরা, পরে দিয়ে দিচ্ছি কিছুটা গরম মশলা গুঁড়া, হাফ চামচের মতো লাল মরিচের গুঁড়া আর হাফ চামচের মতো হলুদ গুঁড়া। পরে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ। এগুলোকে ভালোভাবে মিক্স করতে হবে। চামচের সাহায্যে এগুলোকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি এবং এগুলো মিক্স করার পরে আমি একটা সাইডে এখন এগুলোকে রেখে দেব। কিছুক্ষণ রেস্টে রাখার পরে এগুলোর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি টমেটো কুচি। যদিও আমার টমেটোটা একটু নরম, তাই জন্য একটু বড় বড় করেই টুকরো করে নিয়েছি। এখন এটাকেও ভালোভাবে মিক্স করে রেখে দিব। এতে সামান্য তেল দিয়ে দিচ্ছি। তেলগুলো গরম হয়ে গেলে আগে থেকে ঢেঁড়সগুলো দিয়ে দিচ্ছি, মেখে রাখা ওই ঢেঁড়সগুলো। কিছুক্ষণের জন্য ঢেঁড়সগুলোকে ভেজে নিতে হবে হালকা আছে। আমার ঢেঁড়সগুলো ভাজা হয়ে গেলে আমি এখন এগুলোকে তুলে নেব একটা বাটিতে।
তুলে নেওয়ার পর এখানে কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি আবারও। এটা গরম হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, সামান্য কিছুটা। এগুলোকে হালকা কিছুক্ষণ ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি এলাচ আর দারচিনি কুচি। এগুলো দিলে অবশ্যই রান্নার মধ্যে একটা ফ্লেভার পাওয়া যায়, আমার থেকে অনেক ভালো লাগে। আমি পরে মশলাগুলো দিয়ে দিয়েছি, যে বাটিতে মশলাগুলো আমি আগে থেকেই রেডি করে রেখেছি। এগুলোকে দেওয়ার পর একটা তেজপাতাও দিয়ে দিয়েছি। এগুলোকে ভালোভাবে কিছুক্ষণ কষাতে হবে। দেখুন আমার মশলাগুলো প্রায় কষানো শেষ, তেলগুলো উপরে ভেসে আসছে। আমি এখন সামান্য একটু জল দিয়ে দিচ্ছি এর মধ্যে। পরে দিয়ে দিচ্ছি আগে থেকে যে ঢেঁড়সগুলো আমি ভাজি করে নিয়েছি ওই ঢেঁড়সগুলো। এখন এটাকে ভালোভাবে নাড়তে হবে। ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণ এটাকে দমে দিয়েছি এবং এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হালকা কিছু দুধ। দুধ দিলে খেতে অবশ্যই ভালো লাগে। এটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। আবারও আমি ভালো করে নেড়ে নিচ্ছি এটা। যদিও আমাদের ঢেঁড়সটা আগে থেকে সিদ্ধ করা, আমি শুধু অপেক্ষা করছি কখন জলটা শুকিয়ে যায়। আপনারা দেখেই আশা করি বুঝতে পারছেন জলটা শুকিয়ে গিয়েছে, এটা হয়ে গেছে। তার মানে আমি এখন এটাকে তুলে নিব একটা বাটিতে। দেখুন আমাদের এই ভিন্ন স্বাদের ঢেঁড়সটা কেমন হয়েছে। আপনারা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। আমার থেকে তো অনেক বেশি ভালো লেগেছে, জানি না আপনাদের থেকে কেমন লাগে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন।